সাউথ আফ্রিকার সাথে jasprit bumrah দুর্দান্ত বোলিং, তিনি কিন্তু আজকে 5 উইকেট নিতে পারছেন। এই 5 উইকেট নেওয়ার কারণে কি ভারত কি একটু এগিয়ে আছে নাকি এখনো ভারত পিছনেই পড়ে আছে, সেটা কিন্তু একটু কমেন্টস করে জানাতে পারেন। খেয়াল করে দেখবেন কলকাতার মাটিতে কিন্তু দীর্ঘ 6 বছর পরে আজকে প্রথম টেস্ট। কেন দীর্ঘ 6 বছরের মাঝখানে একটা টেস্ট ম্যাচও খেলা হয় নাই, সেটার উত্তর যদি আপনাদের জানা থাকে সেটা কিন্তু একটু কমেন্টস করে জানাতে পারেন। তৃতীয় একটা প্রশ্ন আমার মাথায় ঘুরপাক খাচ্ছে, ভারতের কাছে কি বর্তমানে এমন কোনো ব্যাটসম্যান নাই যিনি 3 নম্বর পজিশনে ভালো ব্যাটিং করতে পারবেন? যদি থাকতো তাহলে কেন ওয়াশিংটন সুন্দরকে আজকে প্রমোট করা হলো? এই প্রশ্নটার উত্তর কিন্তু আপনারা কমেন্টস করে জানাতে পারেন। আমরা কিন্তু রাহুল দ্রাবিড়কে দেখে অভ্যস্ত ছিলাম, পূজারাকে দেখে অভ্যস্ত ছিলাম, কিন্তু যখনই আমরা 8 নম্বর পজিশনে কোনো ব্যাটসম্যানকে দেখি তখন কিন্তু আমরা অবাক হয়ে যাই, ভারত এটা কি করতেছে, নাকি ভারতের কাছে স্টক সব খালি হয়ে গেছে। এখন টি-20 যুগে এসে কি টেস্টের কোনো ভালো ব্যাটসম্যান কি তাদের কাছে নাই? এটার উত্তর কিন্তু আপনি একটু জানাতে পারেন। খেয়াল করে দেখবেন সাউথ আফ্রিকার সাথে ভারতের খেলা, আমরা কিন্তু আশা করেছিলাম যে সাউথ আফ্রিকার একটা ভালো খেলা আমাদেরকে উপহার দেবে, তারা কিন্তু ভালোই খেলতেছিল, কিন্তু 159 রানে তারা অল আউট হয়ে গেছে। কারণ কি jasprit bumrah আজকে 5 উইকেট নিতে পারছে, এমনকি কুলদীপ যাদবের 2 উইকেট, এমনকি মোহাম্মদ সিরাজের 2 উইকেট। jasprit bumrah আজকে এমন কিছু বল করছে দুর্দান্ত, মানে দুর্দান্ত ভাই। কিন্তু তাদের যে প্রথম 10 ওভারে 57 রান, এর মাঝখানে কিন্তু কিছু দুর্দান্ত শট কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। কারণ কি মোহাম্মদ সিরাজ বলেন, কুলদীপ যাদব বলেন বা অক্ষর প্যাটেল বলেন, কাউকে কিন্তু তারা ছাড় দেয় নাই। কিন্তু যখনই ষষ্ঠ ওভারে jasprit bumrah বোলিং করতে আসলেন, এমন একটা আনপ্লেবল ডেলিভারি দিলেন, রায়ান রিকেলটনের স্ট্যাম্প পড়ে গেল। এমন একটা ইনসুইং বল দিলেন, তিনি বুঝতেই পারলেন না যে বলটা তিনি কিভাবে আটকাবেন। এটার পেছনে কারণ কি, তারা যে ধরনের পিচে খেলে অভ্যস্ত, এ ধরনের পিচে কিন্তু ব্যাকফুটে তারা ওই ধরনের শট খেলতে পারে, কিন্তু যখন এশিয়ান কন্ডিশনে তারা খেলতে আসে তখন কিন্তু এই ধরনের শট কিন্তু ব্যাকফুটে খেলা সম্ভব হয় না, কারণ ওই ধরনের বাউন্স কিন্তু পিচ থেকে উৎপন্ন হয় না। আবার যখন এই পিচ থেকে বাউন্স উৎপন্ন হয়, যেটা এই ব্যাটসম্যান আটকাতেই পারলেন না এডেন মার্করাম, কারণটা কি, এমন একটা বল থেকে এমন একটা বাউন্স উৎপন্ন হয়ে গেছে, এটার পেছনে কিন্তু অবশ্যই কিন্তু কৃতিত্ব দিতে হচ্ছে কাকে, জাসপ্রীত বুমরাহকে। কারণ কি তিনি এমন একজন বলার, তিনি যে কোনো জায়গা থেকে কিন্তু এ ধরনের পিচ থেকে বা এই ধরনের পিচ বলেন বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এমন কিছু কৃতিত্ব করতে পারেন যেটা ব্যাটসম্যান চিন্তা করতে পারে না। এই পিচ থেকে যে এমন একটা বল হয়েছে সেটা কিন্তু আপনি চিন্তা করতে পারবেন না। এর পরবর্তীতে তিনি যে কয়েকটা উইকেট নিয়েছেন jasprit bumrah, আপনি খেয়াল করে দেখবেন স্ট্যাম্প ফালাই দিয়েছে বা বল লো ছিল, এই সকল কারণে কিন্তু তিনি একটা এক্সট্রা ফ্যাসিলিটি পাইছে বা যেটাকে বলে রিভার্স সুইং কিন্তু ইন্ডিয়া আজকে নিতে পারছে। রিভার্স সুইং যখন ইন্ডিয়ান বলাররা নিতে পারবে তখন কিন্তু এশিয়ার বাইরে যারা ব্যাটসম্যান আছে তারা কিন্তু ভালো খেলতে পারবে না, সেটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। কিন্তু কুলদীপ যাদবের মাঝখানে দুইটা উইকেট কিন্তু দুর্দান্ত ছিল। যত কথাই বলেন 159 রানে আপনি তাদেরকে অল আউট করে দিচ্ছেন, কিন্তু ইন্ডিয়া কি আগায় আছে? আমি তো বলবো যে ভাই আগায় নেই। কারণ কি, যে বিশ্ববার আমরা ইন্ডিয়ার ব্যাটিং দেখতে পাইলাম, আমাদের কাছে মনে হয়েছে ইন্ডিয়ার বিশ্ববারে যেহেতু 30-এর করে রান করতে পারছে, এক উইকেট, আপনি বলতে পারেন মাত্র এক উইকেট পড়ছে, কিন্তু আগামীকাল নামার পরে যদি সকালে যদি টপ টপ করে 2 থেকে 3 উইকেট পড়ে যায়, ওই ধরনের ব্যাটিং অর্ডার তো নাই বা ওই ধরনের বড় নাম তো নাই যে ইন্ডিয়াকে 300 রানের লিড এনে দিবে বা 200 রানের লিড এনে দিবে। সুতরাং বুঝতেই পারছেন ইন্ডিয়া কিন্তু এখনও কিন্তু পেন্ডুলামের মতো ঝুলতেছে। সুতরাং বুঝতেই পারতেছেন যদি আজকে সাউথ আফ্রিকা যদি আরেকটু ভালো খেলতে পারতো, 159 রানের জায়গায় যদি 259 রান নিতে পারতো, তখনই কিন্তু ভারত একটু চিন্তায় পড়ে যায়, কারণ এই পিচে রান করা কিন্তু এতটা সহজ ব্যাপার না। খেয়াল করে দেখবেন যেখানে কেএল রাহুলের মতো ক্লাসি ব্যাটসম্যান 60 বলে নিতে পারতেছেন 13 রান, এমনকি ওয়াশিংটন সুন্দর তিনি কিন্তু নিচে ভালো খেলতে পারেন, যেহেতু তাকে প্রমোট করা হয়েছে হয়তোবা তিনি একটু সেভ করে খেলার চেষ্টা করতেছেন, তারপরেও 38 বলে বা 36 বলে 6 রান এটা কিন্তু মানে মানা যায় না। সুতরাং বুঝতেই পারতেছেন এই পিচে রান করাটা কিন্তু কঠিন একটা ব্যাপার। এমনকি জয়সওয়াল যেভাবে একটা বাজে শট খেলে আউট হয়েছেন, সুতরাং বুঝতেই পারতেছেন পরবর্তী ব্যাটসম্যানরা যদি বিশেষ করে গিলের উইকেটটা, এমনকি কালকে যদি সকালবেলা যদি কেএল রাহুলের উইকেটটা যদি সাউথ আফ্রিকা একটু নিতে পারে, তখন কিন্তু সাউথ আফ্রিকা কিন্তু অন টপ চলে যাবে। এখন খেয়াল করে দেখেন যেখানে ইন্ডিয়ান পেস বোলাররা 7 উইকেট নিতে পারছে, 7 উইকেটের মাঝখানে 5 উইকেট jasprit bumrah, এমনকি 2 উইকেট হচ্ছে মোহাম্মদ সিরাজ। যদি আজকে তাদের সাথে যদি রাবাডা দলের সাথে যুক্ত থাকতে পারতেন, হয়তোবা তারা একটু মেন্টালি স্ট্রং থাকতে পারতেন, কারণ কি রাবাডা কিন্তু দুর্দান্ত বলার। এখন যেহেতু তাদের সাথে যুক্ত নাই, এটাকে মনে রাখলে চলবে না। কিন্তু আমার কাছে কেন যেন মনে হচ্ছে দুই দলেরই মিডল অর্ডার খুবই দুর্বল, বিশেষ করে নাম্বার 3 পজিশনে মাল্ডার কোন কোন যুক্তিতে খেলতে পারতেছেন। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে মাল্ডার তো ভালো ব্যাটসম্যান, তিনি ব্রায়ান লারার রেকর্ড ভেঙে দিতে পারতেন, অল্পের জন্য তিনি স্বেচ্ছায় ভাঙেন নাই। ভাই, এটা কালেভদ্র হয়ে গেছে, ঝড়ে বকমারে ফকিরে কেরামতি পারে। মাল্ডারও 3 নম্বরের ব্যাটসম্যান না, ওয়াশিংটন সুন্দরও 3 নম্বরের ব্যাটসম্যান না, এটা আপনিও জানেন, সেটা আমিও জানি, সেটা বুঝতেই পারতেছেন। কিন্তু কথা হচ্ছে আজকে যদি সাউথ আফ্রিকা আরেকটু পজিশনে খেলতে পারতো, যেখানে 57 রান ছিল তাদের প্রথম 10 ওভারে, 145 রান ছিল তাদের 5 উইকেটে, পরের 13 রান নিতে নিতে কেন তাদের 5 উইকেট পড়ে গেল? যদি তারা একটু পজিশনে খেলতে পারতো, পিচটাকে একটু কন্ডিশনে সমীহ করতে পারতো, তখন কিন্তু আজকে তাদের এই অবস্থাতে পড়তে হয় না। কিন্তু ভারত যে একবারে চিন্তামুক্ত সেটা কিন্তু আপনি বলতে পারতেছেন না। যদি আগামীকাল সকাল তাদের কিছু উইকেট পড়ে যায়, আর যদি 100 রানের কম তাদের লিড থাকে, আর 3 নম্বর দিনে যদি সাউথ আফ্রিকা ব্যাটিং করে, 3 নম্বর দিন হচ্ছে এমন একটা দিন, এই দিনে ব্যাটিং করাটা এই পিচে সবচেয়ে বেশি সহজ হবে। তখন যদি তারা যদি 300 রানের মতো নিতে পারে, আর যদি 220-এর উপরে যদি কোনো টার্গেট হয়, তখন কিন্তু ইন্ডিয়ার একটা পসিবিলিটি থাকবে যে আমরা এই ম্যাচে ফেসে যেতে পারি। কারণটা কি, তাদের মাথায় একটা কিন্তু চিন্তা কিন্তু অলরেডি বসে গেছে যে আমরা কিন্তু নিউজিল্যান্ডের সাথে ঘরের মাটিতে টার্নিং ট্র্যাকে কিন্তু আমরা হেরে গিয়েছিলাম। যদি ইন্ডিয়ান পেসাররা যদি এই পিচ থেকে ভালো সহযোগিতা পায়, তাহলে কিন্তু তারাও নিতে পারবে, কারণ কি সাউথ আফ্রিকার কাছে কিন্তু যথেষ্ট ভালো পরিমাণ পেস বলার রয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন খেলা কিন্তু এখনো শেষ হয়ে যায় নাই। হ্যাঁ, ফার্স্ট ইনিংসে তারা একটু কম রান করতে পারছে, কিন্তু যদি তাদের সেকেন্ড ইনিংসে তারা একটু ভালো ব্যাটিং করতে পারে, আর যদি ইন্ডিয়া যদি তাদের প্রথম ইনিংসে যদি একটু খারাপ ব্যাটিং করে, তখন কিন্তু খেলা কিন্তু 50-50 হয়ে যাবে, প্যান্ডুলামের মতো কোন দিকে যে পাল্লা ঘুরে যাবে সেটা কিন্তু আপনিও বলতে পারবেন, আমিও বলতে পারবো না। কিন্তু আমার কথা হচ্ছে এত বছর পরে কলকাতার মাটিতে খেলা অনুষ্ঠিত হচ্ছে, তাহলে পিচটা কেন এরকম থাকবে? আর ইভেন বাউন্স হবে, টার্ন হচ্ছে ঠিক আছে, কিন্তু শুধুমাত্র একটা দিক করেন, হয় টার্ন করেন নাহলে বাউন্স দেন, কিন্তু আপনি এই পিচে আনইভেন বাউন্স দিতেছেন, লো লো বল হচ্ছে, টার্ন হচ্ছে, তাহলে তো এটা ট্রু উইকেট হলো না। বর্তমানে 2025 সালে যেখানে টি-20-র যুগ, এখন যেহেতু সকল ব্যাটসম্যান টি-20-তে একটু মারমুখীভাবে খেলে, এখন যেহেতু বেসবল ক্রিকেটটা সারা বিশ্বে জনপ্রিয়, তো এখন যদি ইন্ডিয়া যদি মনে করে যে না আমরা নিজেদের মাটিতে এসে গর্ত বানাবো আর গর্ত বানায় ধাক্কা মেরে ফেলে দিব, মনে পড়ে কি আপনাদের? আপনারা কিন্তু নিজেদের করতে নিজেই পড়েছিলেন নিউজিল্যান্ডের সাথে, বেশি দিন আগের কথা না। সুতরাং বুঝতেই পারতেছেন এই গৌতম গম্ভীরের আমলে কিন্তু সেটা হয়েছিল। সুতরাং বুঝতেই পারতেছেন যদি এই ঘটনা যদি পুনরাবৃত্তি আবার আজকে ঘটে যায়, তখন কিন্তু ভারত কিন্তু লজ্জা মুখ দেখাতে পারবে না। তবে একটা কথা কিন্তু বলতে হচ্ছে, মোহাম্মদ সিরাজ প্রথম স্পেলে যে একটা বাজে বোলিং করেছিলেন, তিনি কিন্তু পরের স্পেলে এসে দুর্দান্ত কামব্যাক করতে পারছেন। আর jasprit bumrah, তাকে নিয়ে প্রশংসা আজকে গাইতে হচ্ছে, তিনি যে ধরনের বলার, তিনি যে কোনো পিচে যে কোনো ধরনের কন্ডিশনে যে ধরনের বোলিং করতে পারেন, বিশ্বের অন্য কোনো বলার বর্তমানে আমার দেখা মতে নাই যে এত ভালো বোলিং করতে পারেন। সুতরাং বুঝতেই পারতেছেন, যদি আজকে jasprit bumrah ভালো বোলিং করতে না পারতেন আর যদি কুলদীপ যাদব তাকে একটু সঙ্গ দিতে না পারতেন, হয়তোবা 159-এর জায়গায় 259 কিন্তু তার অনায়াসে নিতে পারতেন। এখন কিন্তু ভারত একটু চিন্তায় পড়ে যাবে, যেহেতু এই পিচটা একটু ট্রিকি একটু কন্ডিশন, যেহেতু তাদের মিডল অর্ডার একটু দুর্বল, নতুন প্লেয়ারের সমাহার, সুতরাং বুঝতেই পারতেছেন তাদেরকে একটু ট্রিকিভাবে খেলতে হবে। আর যদি একটু ট্রিকিভাবে তারা না খেলে তখন কিন্তু তাদেরও কিন্তু গর্তে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। আপনারা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন যে এই ম্যাচের রেজাল্ট আসলে কার পক্ষে যেতে পারে, ভারত কি খুব সহজভাবে জয়লাভ করবে, নাকি তাদের জয় পেতে হলে একটু মেহনত করতে হবে, নাকি সাউথ আফ্রিকা এই ম্যাচে কামব্যাক করতে পারবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে। ভালো থাকবেন আপনারা। এটা হয়েছে।